হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, আপনারা কেমন আছেন? আমি আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। সো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এফএফ টোকেন দিয়ে ম্যাজিক কিউব ফ্রিতে নিতে হয়। তো চলো দেখা যাক। সো আমরা চলে যাবো এই যে আপনারা যে ড্রেস আপ চেঞ্জ করেন এখানে চলে যাবেন। এখানে চলে যাওয়ার পরে এই যে নিচে দেখতে পারতেছেন আদার্স, আদার্সে ক্লিক করে দেন। আদার্সে ক্লিক করার পরে এই যে দেখতে পারতেছেন এফএফ টোকেন, এফএফ টোকেনে ক্লিক করার পরে এই যে ডান ডান সাইডে দেখতে পারতেছেন এক্সচেঞ্জ, এক্সচেঞ্জে ক্লিক করে দিবেন। এক্সচেঞ্জে ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন ম্যাজিক কিউবের টুকরা, ম্যাজিক কিউবের টুকরা একশোটা হলে কিন্তু একটা ম্যাজিক কিউব ফ্রিতে পেয়ে যাবে। তো আমার কাছে নয়শো পঁচানব্বইটা টোকেন আছে। সো দেখি নয়শো পঁচানব্বইটা টোকেন দিয়ে কটা ম্যাজিক কিউবের টুকরা পাওয়া যায়। সো বন্ধুরা আপনারা দেখতে পারতেছেন আমি কিন্তু চব্বিশটা টোকেন চব্বিশটা ম্যাজিক কিউবের টুকরা নিতে পারতেছি। সো এরকম কিন্তু আপনারাও নিতে পারবেন। সো আমরা অনেকে আছি এফএফ টোকেন কালেক্ট করতে পারি না, হয়তো কম কম পাই। তো আমি আপনাদেরকে দুই তিনটা ট্রিক্স দেখাবো কিভাবে এফএফ টোকেন কালেক্ট করতে হয় বেশি বেশি। সো চলো ট্রিক্সগুলো দেখে আসি। সো আমরা চলে যাবো ইভেন্টে। ইভেন্টে যাওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন এই টোকেনগুলো আপনারা প্রতিদিন খেলে মিশন কমপ্লিট করবেন। কমপ্লিট করার পরে আবার চলে যাবেন ওই জায়গাতে। ওই জায়গাতে যাওয়ার পরে এই যে টোকেন, ওই টোকেনে ক্লিক করে এক্সচেঞ্জে ক্লিক করে দিবেন। এক্সচেঞ্জে ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন হলুদ কার্ড আর এই যে লাখ রয়্যাল কার্ড, এটা কিন্তু তিরিশটা করে কার্ড এক্সচেঞ্জ করতে পারবা। সো এখান থেকে কিন্তু তিরিশটা কার্ড এক্সচেঞ্জ করার পরে আপনারা চলে যাবা লাখ রয়্যালে। লাখ রয়্যালে যাওয়ার পরে এখানে কিন্তু আপনারা স্পিন করলে প্রতিটি স্পিনে বিশ চেষ্টা করে এফএফ টোকেন পাবেন। সো আমি আপনাদেরকে একটা স্পিন করে দেখাচ্ছি। সো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমি কতলা টোকেন এখানে পাইছি। দুইটা, দুই আর দশ বারো, বারো আর তিন পনেরো, পনেরো আর এক ষোলো, সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ, চব্বিশটা পাইছি একটা স্পিনে। তো আপনারা কিন্তু এরকম স্পিন করে টোকেন এফএফ টোকেন কালেক্ট করতে পারবা।
তো এটাতে হলো প্রথম ট্রিক্স। চলো দ্বিতীয় ট্রিক্সটা দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছেন গোল্ড রয়্যাল, গোল্ড রয়্যাল, এই যে গোল্ড রয়্যাল, এখানে কিন্তু আপনারা স্পিন করতে পারবো। ওই যে হলুদ কার্ড দেখা যাচ্ছে উপরে, এই হলুদ কার্ড দিয়ে কিন্তু আপনারা এখানে স্পিন করতে পারবেন। দশটা স্পিন করলে এখানে একটু কম দিবে, তবে ওটাতে একটু বেশি দেয়। আপনারা ওখান থেকে কিন্তু হয়তো টোকেন করতে পারবো। যদি বান্ডিল পাইছি আমি, এটার সাথে আরও চল্লিশটা ওই যে দেখতে পাচ্ছ পাঁচ ছয় আটটা পাইছি। এরকম করে আপনারা প্রতি এফ এফ টোকেন কালেক্ট করতে পারবা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্ত। কেমন লাগলো ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগে ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।